মাছ রান্না করমু ক্যাপসিকাম, টমেটো আর আলুর লগে। তো আলুটা আমি একটু আগে কাইট্টা রাখি লাইছিলাম, ভিজাইছিলাম না পানির মাঝে, এর লাগি একটু আলুর কষ রয়ে গেছে দেখতে পারা। তো আচ্ছা, এটা একটু পরে ঠিক হয়ে যাব। আর আলু আর চিংড়ি মাছ দিয়ে যে রান্না করবো, ওটার লাগি আমি তেল দিলাম। এটা একটু গরম হোক। এখন পেঁয়াজ দিলাম। এটার মাঝে এখন আমি লবণ দিলাইমু। তো দেখতে পারা কতটুকু দিলাম লবণ। তো পেঁয়াজটা পুরো লাল হয়ে গেছে দেখতে পারা। তেলের লগে ভালো করে ভাজিছি। আমি এখন পেঁয়াজটা নরম হইবার লাগি একটু পানি দিলাম। এখন পেঁয়াজটা নরম হইলে পরে আমি এটার মাঝে মশলা অ্যাড করবো। আর এটা নরম হয়ে যাওয়ার আস্তে আস্তে আমি এটারও ভাঙা মশলা দিলাম আস্তে আস্তে। দেখে দেখে এটারে ভাঙ্গিলাই আস্তে আস্তে, ভাঙ্গি এটার মাঝে মশলা দিলাম। পেঁয়াজটা কিন্তু খুব সুন্দর করে ভাজা হয়েছে আর একদম ভাঙ্গিলাই মশলাগুলো দিলাম দেখতে পারা। আমি 1 স্পুন পরিমাণ দিলাম আমি হলুদের পাউডার, 1.5 স্পুন দিলাম আমি ধনিয়া পাউডার, 1.5 স্পুন দিলাম আমি মরিচের পাউডার। এখন কাইট্টা রাখা কাঁচামরিচগুলো দিলাম। চিংড়ি মাছগুলো আমি রাখছিলাম, তো দুই একসাথে রাখি দিয়েছিলাম। তো এখন আমি চিংড়ি মাছগুলো দিলাম। তাহলে স্লো আগুন দিয়া আস্তে আস্তে মশলার লগে রান্না বাজমু বালা কইরা। তো মশলার লগে যদি সুন্দর করে চিংড়ি মাছটা ভাজা হয়ে যায়, তাহলে কিন্তু কারিটাও মজা হয়। ঢাকনা দিয়া ঢেকে রাখি দিলে।
চিংড়ি মাছ থেকে পানি কিন্তু বার হয়েছে, আমি এখানে আর চিংড়ি মাছ ও পানি অ্যাড করছি না। তো একটু পরে আমি আলু দিলাম এটার মধ্যে। তো দেখতে পারা পানি কিন্তু চিংড়ি মাছের যে পানি বাড়িছিল এটা কিন্তু এখন ফ্রাই হয়ে গেছে। আমি এখন এটার মাঝে আলু দিলাম, এটা রাখছিলাম যে আলু কিউব কইরা আলুটা দিলাম। কাছে কিন্তু এই কারিটা অনেক মজা লাগে, আমার বেশি ফেভারিট একটা কারি। ক্যাপসিকাম, টমেটো আর আলু দিয়া এটা রান্না করলে অনেক মজা হয়, ভালো লাগে। আপনারা যারা যারা ভালো লাগে এই কারিটা অবশ্যই কমেন্ট করবা, কার কার ভালো লাগে এলাকার কারি। আমি টমেটো আর পেপার খাইতে রাখছিলাম এখানে, এগুলো দিলাম। এখন টমেটো আর পেপার আমি ছোটো ছোটো করে কিউব করে কাটছি, এখন দিলাইছি। দেখতে পারা এটা খাইতে যেমন মজা, দেখতেও কিন্তু কারিটা অনেক মজা লাগে, কালারফুল একটা কারি, অনেক ভালো লাগে। তো এখন আমি এদিকে কারিটারে আমি সাইডে দিয়ে নিমকি নিয়ে আলু অনেকটা সিদ্ধ হয়ে গেছে। এখন আমি একটু জুল দিলাম, ওইটা একটু জুল জুল থাকবো, এসে দিতাম অল্প একটু দিলাম। দেখতে পারো আস্তে আস্তে রান্না।
ও তো এখন ধনিয়া পাতাটা দিলাইছি, দেখতে পারা। আর আপনার কাছে রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই ভিউয়ার্স লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবা না। আরও নতুন নতুন ভিডিও নিয়ে আইমু, আপনারা দেখবা। এখন আমি আপনার লগে পরিবেশন করে দেখাইমু চিংড়ি মাছের কারিটা কিলাখান হইছে।
চিংড়ি মাছের কারি।
তো দেখো ভিউয়ার্স, শেষ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।